আসসালামু আলাইকুম আশা করছি সবাই অনেক ভালো আছেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ সহ দেখিয়ে দিব আপনারা কিভাবে আপনাদের যে কোনো গ্রামীণ সিম থেকে মাত্র উনচল্লিশ টাকা নিরানব্বই পয়সা দিয়ে ছয়শো মিনিট কিনবেন তাও আবার মেয়াদ তিরিশ দিন তারপর নয় টাকা চৌত্রিশ পয়সা দিয়ে কীভাবে একশো পঞ্চাশ মিনিট কিনবেন তাও আবার মেয়াদ সাত দিন তারপর এক টাকা চৌত্রিশ পয়সা দিয়ে কীভাবে বিশ মিনিট কিনবেন তাও আবার মেয়াদ একদিন যাই হোক চলুন ভিডিওটি বেশি লম্বা না করে আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনের মাধ্যমে লাইভ প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে আপনাদের যে কোনো গ্রামীণ সিম থেকে এই অবিশ্বাস্য মিনিট প্যাক্সগুলো কিনে যে কারোর সাথে কথা বলবেন তো সেটা দেখানোর আগে আপনাদেরকে আরেকটি বিষয় ক্লিয়ার করতেছি আপনারা আজকের ভিডিও মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের মিনিট প্যাকেজটি ভালো লাগে তারপরে হচ্ছে আপনারা এই মিনিট প্যাকেজগুলো কিনে যে কারোর সাথে কথা বলবেন যাই হোক চলুন মূল ভিডিওতে যাওয়া যাক ওয়েলকাম টু মোবাইল স্ক্রিন এখন আমি আপনাদেরকে লাইভ প্রমাণ দেখিয়ে দিব আপনারা কীভাবে এই অবিশ্বাস মিনিট প্যাকেজগুলো কিনবেন তো এই মিনিট প্যাকেজগুলো কেনার জন্য প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের ফোনের ডাইল ফেডে ডাইল ফেডে আসার পর এখানে ডায়াল করবেন টু সেভেন থ্রি ওয়ান জিরো আমি আবারও বলতেছি টু সেভেন থ্রি ওয়ান জিরো আপনারা আপনাদের ডাইল ফেডে ডাইল করার পর আপনি আপনার যেই গ্রামীণ সিম থেকে এই অবিশ্বাস মিনিট প্যাকেজগুলো কিনতে চাচ্ছেন ওই সিম থেকে এই নাম্বারটিতে কল দিয়ে দিবেন ওকে আমি কল দিয়ে দিয়েছি কল দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদেরকে এই মিনিট প্যাকেজ সম্পর্কে বিস্তারিত বলতে শুরু করবে আপনারা মনোযোগ সহকারে একটু শুনুন উনচল্লিশ টাকা নিরানব্বই পয়সালে ছয়শ মিনিট সহ আট টাকা সাবস্ক্রাইব করতে এক চাপো সাত দিনের জন্য নয় টাকা চৌত্রিশ পয়সায় একশো পঞ্চাশ মিনিট সহ সাবস্ক্রাইব করতে দুই যাপো আর মাত্র এক টাকা চৌত্রিশ পয়সায় বিশ করতে তিন চাপ তো দেখতেই পাচ্ছেন ভিডিওর প্রথমে আমি আপনাদেরকে যে মিনিট প্যাকেজগুলোর কথা বলেছি এখানে আমাদেরকে একটা একটা করে সবগুলো মিনিট প্যাকেজের কথা বলে দিয়েছে এখন আপনাদেরকে সিলেক্টেড করতে হবে আপনি কত নাম্বার বা কোন মিনিট প্যাকেজটি আপনি কিনবেন বা আপনার সিমে অ্যাক্টিভ করবেন তো আমি আপনাদেরকে প্রমাণ দেওয়ার ক্ষেত্রে নয় টাকা চৌত্রিশ পয়সায় একশো মিনিটের প্যাকেজটি কিনে লাইভ দেখাবো তো এর জন্য আমি এখানে টু ডায়াল করে দিলাম আপনারা আপনাদের ইচ্ছে মতো প্যাকেজ এখান থেকে সিলেক্টেড করে নেবেন সিলেক্টেড করার পর আমাদের ফোনে একটি এস এম এস চলে আসবে আমরা এস এম এসটিকে অফেন করবো অফেন করার পর দেখতে পাচ্ছেন এই এস টিতে আমাদেরকে বলা হয়েছে আপনি আড্ডাকে ফলো সার্ভিসটির জন্য অনুরোধ করেছেন চার্জ নয় দশমিক তেত্রিশ টাকা অটো রিনিউয়াল সহ শুরু করতে ওয়াই লিখে টু সেভেন থ্রি ওয়ান জিরো নাম্বারে এস এম এস করুন মানে এই এস এম আমাদেরকে বলা হয়েছে আমরা যদি আমাদের সিমে এই মিনিট প্যাকেজটিকে অ্যাক্টিভ করতে চাই তাহলে টু সেভেন থ্রি ওয়ান জিরো এই নাম্বারটিতে বড় ভাতের ওয়াই লিখে সেন্ড করতে আমি বড় হাতের ওয়াই লিখে সেন্ড করে দিলাম সেন্ড করার সাথে সাথেই কিন্তু আমাদের সিমে আরো দুইটি সাকসেসফুল এস এম এস চলে আসবে এই যে দেখতে পাচ্ছেন প্রথম এস এম এস টিতে লেখা চলে আসছে আড্ডা ক্যাব ফলো সার্ভিস টি সফল ভাবে চালু হয়েছে চার্জ নয় দশমিক তেত্রিশ টাকা মানে আমাদের অ্যাকাউন্ট থেকে নয় দশমিক তেত্রিশ টাকা কেটে নিয়ে আমাদের সিমে এই মিনিট হয়ে গেছে তারপর দেখতে পাচ্ছেন আমাদেরকে একটি আইডি নাম্বার দেওয়া হয়েছে এই মিনিট প্যাকেজ গুলো দিয়ে কথা বলার জন্য আমাদের এই আইডি নাম্বারটির প্রয়োজন হবে যাই হোক এখন কথা হচ্ছে আমরা যখন আমাদের সিমে এখান থেকে মিনিট প্যাকেজ অ্যাক্টিভ করব তখন আমরা কিভাবে এই মিনিট প্যাকেজ গুলো দিয়ে অন্য কারোর সাথে কথা বলবো তো ভিডিওর মোস্ট ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে এটা আপনারা এখান দিয়ে এই কথাগুলো একটু মনোযোগ তার সিমে একটি মিনিট প্যাকেজ অ্যাক্টিভ করে নিতে হবে উনি ওনার ইচ্ছে মতো ওনার সিমে যে কোনো একটা মিনিট প্যাকেজ অ্যাক্টিভ করে নিলেই হবে তারপরেই কিন্তু আমরা ওনার সাথে আনলিমিটেড এই সিস্টেমে কথা বলতে পারবো তো উনি যখন ওনার সিমে আপনার মতো এইরকম মিনিট প্যাকেজ অ্যাক্টিভ করবে আপনার মতো ওনারও এই এইরকম একটি আইডি নাম্বার চলে আসবে আপনি ওনার কাছ থেকে ওনার ওই আইডি নাম্বারটা যে ভাবে জেনে নেবেন যাই হোক জেনে নেওয়ার পর আপনারা কীভাবে এই আইডি নাম্বারের মাধ্যমে এই মিনিট প্যাকেজগুলো দিয়ে কথা বলবেন চলুন আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি তো এর জন্য আপনারা আবারও ডায়াল ফেডে চলে আসবেন ডাইল ফেডে আসার পর আপনারা এখানে ডায়াল করবেন তারপর আপনি যার সাথে কথা বলবেন তার ওই আইডি নাম্বারটি এখানে ফেস্ট করে দেবেন ওকে আমি ফেস্ট করে দিলাম ফেস্ট করার পর আপনি যে গ্রামীণ সিম থেকে মিনিট প্যাকেজটি অ্যাক্টিভ করেছেন ওই সিম থেকে এই নাম্বারগুলোতে কল দিয়ে দেবেন কল দেওয়ার সাথে সাথে অন্যান্য কলের মতো ওনার সিমে সেম এইভাবে একটি কল চলে যাবে তারপর উনি কলটি রিসিভ করার পর আপনারা যত খুশি তত কথা বলতে পারবেন তো মূলত এই সিক্রেট সিস্টেমটি ফলো করে আপনারা আপনাদের যে কোনো বন্ধু বান্ধব বা যে কোনো আত্মীয় স্বজনদের সাথে অল্প টাকায় অনেক বেশি কথা বলতে পারবেন এবং আপনাদের অনেক টাকা সেভ করে নিতে পারবেন যাই হোক এখন কথা হচ্ছে আপনারা যখন কথা বলতে বলতে এই মিনিটগুলো শেষ করে ফেলবেন তখন কিভাবে আপনারা পুনরায় এই মিনিট প্যাকেজগুলো আপনাদের সিমে অ্যাক্টিভ করবেন তো এই মিনিট প্যাকেজগুলো হচ্ছে অটো রেনিউল মানে এই মিনিট প্যাকেজগুলো আপনি একবার অ্যাক্টিভ করলে আপনার সিমে তারপর যখন মিনিট প্যাকেজগুলোর ম্যাচ শেষ হয়ে যাবে তখন অটোমেটিক আপনার সিম থেকে আগের ওই টাকাটা কেটে নিয়ে আবার পুনরায় মিনিট প্যাকেজটি অ্যাক্টিভ হয়ে যাবে আর আপনার যদি কখনো ইচ্ছে হয় এই মিনিট প্যাকেজগুলো দিয়ে কথা বলবেন না মানে আপনি এই মিনিট প্যাকেজটি আপনার সিম থেকে বন্ধ করবেন তাহলে টু সেভেন থ্রি ওয়ান জিরো এই নাম্বারটিতে বর হাতের স্টপ এডিসি লিখে সেন্ড করে দিবেন সেন্ড করলেই কিন্তু আপনার সিম থেকে এই মিনিট প্যাকেজটি আন একটিভ হয়ে যাবে যাই হোক আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি দেখা হচ্ছে নতুন কোনো দিনের নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ